হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি কুমড়ো পাতায় ইলিশ পাতুরি। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। জল দিয়ে ভালো করে ইলিশ মাছটাকে ধুয়ে রেখেছি। কুমড়ো পাতাগুলোকেও জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে এটাকে পেস্ট করেছি। কাঁচা লঙ্কা বাটা, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল। ইলিশ মাছগুলোকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল। এবার মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। সুন্দর করে মেখে নিয়েছি মশলার সাথে মাছগুলোকে। প্রথমে নিয়ে নিয়েছি একটা কুমড়ো পাতা, তার মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। তার গায়ে আরেকটু মশলা লাগিয়ে নিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল। এবার এটাকে মেখে নেব, বেঁধে নেব। তার আগে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবার সুতো দিয়ে বেঁধে নেব। হয়ে গেছে এটা। এভাবেই বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলোকে মুড়িয়ে নিয়ে বেঁধে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, এবার পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ যাতে ভাজা হয়ে যায় তার জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার পাতুরিগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর আবার ঢাকনা খুলে নিচ্ছি। পাতুরিগুলো প্রায় হয়েই এসেছে। এই পাতুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর খুলে দেখাচ্ছি। এবার সুতোটাকে কেটে নিচ্ছি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এই কুমড়ো পাতাটাকে আমরা ভাতের সাথেও মেখে খেতেই পারি। এই পাতুরিটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। মা মেয়ের রান্না কুমড়ো পাতায় পাতুরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।